আপনাদের এখানে আমাদের আজকেই তো দুজন মারা গেছে এখন একটু বাড়ি থেকে জলের যেখানে গর্ত আছে লোক বুঝতে পারছে না আর যেগুলো বাঁধ ভেঙেছিল ওখানে কি সারানোর কাজ শুরু করেছে না আপনাদের মাইকিং করেনি যে জলে বেরোবেন না করবেন না বিদ্যুৎ বা বিডিওর লোকরা গেছিল সরকারি লোকরা পুলিশের লোকরা গেছিল কেউ খোঁজ নেয়নি মুখ্যমন্ত্রী যে এসেছিলেন এসেছিলেন এলাকায় ঠিক আছে আমরা আপনাদের পাশে আছি না হবে সবাই পাবেন আমরা আমাদের আমাদের এমএলএ করছেন পঞ্চায়েত সমিতি করছেন ভাই কোন দিদিরা আমরা করব আমরা করব আজকে শুধু নয় আমি আমি পরের সপ্তাহে আবার আসবো আজকেও দেবো পরের সপ্তাহে আবার আসবো আজকে প্রায় দু হাজার লোকের আমরা ব্যবস্থা করেছি তারপরেও যারা রয়ে যাবেন তালিকারা থাকবে কাল পরশু আবার পাবেন এবং পরের সপ্তাহে আবার আসবো এসে আপনারা পাবেন আপনি সিট পেছন পাবেন কোন আগে বুড়াউড়ি করেন না বুড়াউড়ি বুড়াউড়ি করবেন না আমি আমরা প্রতি মুহূর্তে দেখেছি সেই বিপদে মহাবনা করেছেন আছেন এবং সরকার কোন রাজনৈতিক দলের হয় না সরকার হয় জনগণের যে আপনি আপনাদের সঙ্গে কথা বলে দেখলাম না উদ্ধার হয়েছে না রান্না করা খাবার না শুকনো খাবার না তার এমনকি প্রত্যেকটা বাড়িতে গবাদি পশু রয়েছে প্রত্যেকটা বাড়িতে গরু রয়েছে গোমাতা আছে বেবি ফুড বাচ্চাদের কোথাও কোনো অ্যারেঞ্জমেন্ট নেই আপনাদের কিছু করা হয়নি সরকার বলে কোনো বস্তু নেই ভিডিও সরকারি আধিকারিক ডিজাস্টার ম্যানেজমেন্ট রান বিপর্যয় সিভিল ডিফেন্সের লোক কোথাও দেখা যায়নি এখনো পর্যন্ত পাঁচজন মারা গেছে খানাকুল এক এবং দুয়ে আমি এখানে আসার আগে দশ বছরের বাচ্চা সকালবেলা ডুবে মারা গেছে একটু আগে দুটো সময় রামনগরে আরেকজন একটু আগে জলে ডুবে মারা গেছে নন্দনপুরে মাইকিং হচ্ছে না উদ্ধার কার্য হচ্ছে না কি অবর্ণনীয় কষ্টের মধ্যে আপনারা আছেন এমনকি বিএইচি থেকে যে পানীয় জলের পাউচ দেওয়া হচ্ছে সেটাও পর্যাপ্ত নয় আমরা আমি রাজ্যের বিরোধী দল নেতা আমার এমএলএ সাথী সুশান্ত ঘোষ এমএলএ সাথী বিমান ঘোষ আমরা এখানে এসেছি আমাদের সাধ্য এরা করেছেন গত পাঁচ দিন ধরে আমরা আরো করব আজকে আমরা দু হাজারের মতো মানুষের হাতে আমরা খাওয়ারের প্যাকেট তার পলিন ইত্যাদি ব্যবস্থা করে এখানে তুলে দিচ্ছি আরও কয়েক হাজার আগামী কয়েকদিন ধরে আমরা চেষ্টা করব প্রান্তিক মানুষদের কাছে পৌঁছানোর আর যারা মারা গেছেন তারা ভারত সরকারের ভারত সরকারের ক্যালামিটি রিলিফ ফান্ড সিআরএফ থেকে ভিডিওর মাধ্যমে আড়াই লক্ষ টাকা করে আপনারা পাবেন সরকারি নিয়ম আছে ভারত সরকারের রাজ্য সরকার এখনো পর্যন্ত ঘোষণা করেনি কয়েকজন মারা গেছেন আমরা আমাদের পক্ষ থেকেও আগামী দিনে এই মৃত পরিবারগুলিকে সহযোগিতা করার জন্য আগামী সপ্তাহে আমরা আবার আসবো ভারতীয় জনতা পার্টির এখানকার মন্ডলের কার্যকর্তারা আছেন বিধায়ক বিধায়কের নিজস্ব তার সহযোগীরা আছেন তারা দাঁড়িয়ে থেকে আপনাদের প্রত্যেকের হাতে সেবা প্রদান করবেন আপনারা এই যে সেবা গ্রহণ করতে এসছেন এই আপনাদের সকলকে প্রণাম জানাই আপনাদের বিরোধী দলনেতা আপনাদের বন্ধু শুভেন্দু আপনাদের সেবক বিমান ঘোষ সুশান্ত ঘোষ আপনাদের সাথে থাকবে শুধু এইটুকু বলে আমি কয়েকজন আমার মায়ের হাতে কিছু সামান্য প্রাণ তুলে দেব গ্রহণ করে একটু করবেন এইটুকু আবেদন করি

আপনাদেরকে শিবিরে তুলেছে সরকার শুকনো খাবার দিয়েছে রান্না করা খাবার দিয়েছে তার পলিন দিয়েছে বাচ্চাদের বেবি ফুড দিয়েছে গরুদের গোখাদ্য দিয়েছে কিছু দেয়নি আমাদের এমএলএ কে প্রথম দিন থেকে পেয়েছেন তো ওর সাধ্য মতো ও তো আর শিল্পপতি নয় ওর সাধ্য মতো করেছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন